আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আলিফের স্কুল আছে। গতকালকে যেতে পারিনি তুফানের জন্য, কিন্তু আজকে তো যেতেই হবে, কারণ সামনের ছেলের পরীক্ষা আছে। তো ছেলেকে পরে স্কুলে দিয়ে আসলাম, আসার সময় নাস্তা নিয়ে আসছি। তো এখন নাস্তা করব।
আলিফকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে নাস্তা করলাম। নাস্তা কি করলাম তো দেখাইলামই। এখন রান্না বান্না তেমন একটা নাই, কারণ তরকারি আছে, তারপরে ভাত, শুধু ভাতটা রান্না করছি। আর দেখি আলিফ আসলে কি খায়, তো ওইভাবে হয়তো সিঙ্গারা খেলে সিঙ্গারা কিনে দেবো, বা পরোটা খেলে ওকে পরোটা কিনে দেবো। তো এখন আর কিছু করবো না, এখন একটু রেস্ট নেব। আর ভালো লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে। কিছুক্ষণ থেকে আসলাম, আবার মনে করো এগারোটা বাজে, আবার সাড়ে এগারোটা বাজে আবার যেতে হবে। তো চলো পরে আসতেছি আবার তোমাদের সাথে। কি দেখাবো জানি না। স্কুল থেকে চলে আসছি আলিফকে নিয়ে। আলিফ গোসল করলো, এখন আলিফ সিঙ্গারা খাচ্ছে। আলিফ সিঙ্গারা খেতে খুব পছন্দ করে। স্কুল থেকে আসলে সে রুটি খাবে না, পরোটা খাবে না, কিচ্ছু খাবে না, জাস্ট সিঙ্গারা। তো ইয়ামিনও খাচ্ছে, ইয়ামিন এখানে খাইতেছে। তো চলো ওরা খাক, আমি আসছি আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
বন্ধুরা, তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, একটু নাস্তা তৈরি করব। আর কি নাস্তা তৈরি করব সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো কিচেনে আসছি, তার মানে অবশ্যই কিছু তৈরি করব। আর এই সময় কিছু কুচুর মুচুর খেতে তো মনেই চায়। তো চলো দেখাই দিই কী রান্না করবো আজকে। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে চিকেন দিয়ে নুডলস রান্না করব, পাস্তা দিয়ে পাস্তা দিয়ে নুডলস মিলিয়ে রান্না করব। আর এখানে নুডলসে যা যা দেবো সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। ডিম নিয়েছি, চিকেন নিয়েছি আর আলু নিয়েছি। এই হচ্ছে গিয়ে সবজি, আর এটা হচ্ছে গিয়ে টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো এই হচ্ছে গিয়ে সব তৈরি করে নিয়েছি। এখন পাস্তাটা সিদ্ধ করব। তো পাস্তাটা পানিটা যেহেতু আমার গরম এসে গেছে, পাস্তাটা দিয়ে দেবো। পাস্তা অল্প পরিমাণে নিয়েছি, পাস্তাটা সিদ্ধ হোক।
তো পাস্তাটা আমার ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নুডলসটা দিয়ে দিব, কারণ এই পানিতেই দিব, পানিটা যেহেতু গরম আছে। আর নুডলস আর পাস্তা একসাথে সিদ্ধ করে নিলে অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। তো এজন্য একটা কড়ার মধ্যেই আমি দিয়ে দিছি। তো এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঝুড়িতে ঢেলে নেব, আর একটু গরম পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তার কারণ হচ্ছে গিয়ে নুডলসটা যখন গরম থাকে তখন জমাট বেঁধে যায়, আর একটু ধুয়ে নিলে জিনিসটা একটু গরম ভাবটা কম থাকে, শীতল থাকে, তো জিনিসটা খুব ভালো হয়। আর আমি পেঁয়াজ কাঁচামরিচের সাথে টমেটো দিয়ে দিয়েছি, কারণ প্রায় সময় নুডলস রান্না করতে গেলে আমরা বাইরে সসটা ব্যবহার করি বা সসটাই খাই বেশিরভাগ সময়। তো সেই সসের জায়গায় যদি টমেটোটা দেওয়া হয়, টমেটো কিন্তু এই সসের কাজই করে। সস
টমেটোটা গলে যায়, কালারটা সুন্দর বের হয়। তো ওইটা সবজির সাথে খুব সুন্দর কালার হয়। তো আমি এখানে চিকেন আর আলু দিয়ে দিয়েছি, ডিমটা পরে দিব। তো ওগুলো একটু ভাজা ভাজা করব মশলা দিয়ে, তারপরে এখন নুডলস দিয়ে দিয়েছি। তো নুডলসটা দিয়েও এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এর ভিতরে আমি ডিমটাকে দিয়ে দিব এখন, কারণ ডিমটা যদি শেষে দেওয়া হয় ডিমটা খুব সুন্দরভাবে থাকে আর দেখতেও ভালো। তো আজকে হ্যাঁ নুডলসটা রান্না করেছি সন্ধ্যার আরেকটা কারণ আছে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কিছু তো নাস্তা খেতেই হবে, তার সাথে আরেকটা কারণ হচ্ছে কি আজকে মা দিবস। তো মায়ের জন্য তো সেইভাবে কিছু করতে পারি না, তবে মার যে খুব পছন্দের এটা খাবার তাও না, কিন্তু তবুও বর্তমানে তাল মিলিয়ে চলতে গিয়ে দেখা যায় মা এটাই খুব পছন্দভাবে খুব স্বাদ করে খুব মজা করে খেয়ে নেয়। তো এটাই রান্না করলাম মায়ের জন্য, আমরা সবাই মিলেই খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আম্মুকে দিলাম, আমিও খেলাম। আম্মু যে বলছে আমার রান্নাটা খুব মজা হয়েছে, এটাই অনেক কিছু। তো আজকে মা দিবসে মায়ের জন্য তেমন কিছুই করতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি মাকে একটু খুশি রাখার বা একটু ভালো রাখার। তবে মাকে বলিনি যে মা দিবসের জন্য তোমার জন্য এটুকু করেছি, কারণ বলে তো আর কিছু করা যায় না, ঠিক না? মা তো আমাদের জন্য অনেক কিছু করে, কিন্তু আমাদের কি কি বলে যে এটা করেছি ওটা করেছি এটা হয়েছে সেটা হয়েছে, তা তো বলে না। তাহলে আমরা কেন বলবো? মায়ের জন্য কিছু করতে পারি আর না পারি, অ্যাটলিস্ট তাদেরকে একটু খুশি তো করতে পারবো। এই জন্যে আর কি এত আয়োজন, এটুকু আয়োজন। আর এখন বানাচ্ছি আমের জুস। আম্মু আমের জুস খুব পছন্দ করে, তো আম দিয়ে একটু জুস বানালাম। তো সেই জুসটা এখন বরফ জন্য আমি ঢেলে একটা পাতিলে ঢেলে ফ্রিজে রেখে দেবো, যাতে একটু ঠান্ডা হয়। কারণ আম্মু একটু বরফ একটু বরফ থাকবে, তারপর একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, ওই শরবতটা খেতে বেশি ভালোবাসে। তো আম্মু চলে আসছে, একটু বাইরে গেছিলো। তো এখন বরফ দেখো, বরফগুলো কি সুন্দর উপরে ভেসে উঠছে। তো সবাই মিলে খাবো, আমি, নেহা, আম্মু, আলিফ আর ইয়ামিনের তো প্রচণ্ড ঠান্ডা, তো ইয়ামিনকে দিব না, তারপরেও বাচ্চা মানুষ একটু তো চায়, তো না দিয়েও পারি না। তো আম্মুকে দিলাম, ওই তো ইয়ামিন দেখো খাচ্ছে, আলিফকে দিয়ে দিছি, নেহাকে দিয়ে দিছি, আর আব্বুটা আব্বুর জন্য রেখে দিছি। তো আমরা সবাই মিলে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমার ছেলে চুপচাপ বসেছিল, সে কাঠি নিয়ে খেলা করতেছে। তো এখন বলতেছে যে এই দেখো, তাকে জিজ্ঞেস করলাম কি করতেছো তুমি, মানে বাচ্চা মানুষ কোত্থেকে কি দেখে কি করে বুঝি না, তবে ওরা যাই দেখে যেটাই দেখে সেটাই করার চেষ্টা করে। তো হয়তো বা কারো হাতে সিগারেট দেখেছে, যার কারণে ও এইভাবে ধরেছে। তো সে আমাকে আবার দেখাচ্ছে হাত ঘুরিয়ে ঘুরিয়ে যে দেখো আমি কি করছি। তো আব্বু আসার সময় আবার আজকে পিৎজা আনছে রাতে, তো সেই পিৎজাই খেলাম, খুব ভালো লাগলো, সময়টা খুব ভালোই কাটলো। তো আজকে সারাদিনের ব্লগটা কেমন হয়েছে আমি জানি না, তবে শুধু এতটুকুই বলবো, মায়ের জন্য কিছু, বাবা মার জন্য কিছু করতে পারো আর না পারো, অন্তত বাবা মার জন্য নামাজের বিছনায় বসে রাব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই এই দোয়াটা অন্তত পড়ো, যাতে তাদের ভালো হয়, তারা সুস্থ থাকে, এইটুকুই বলার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।